বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার চ্যানেল হ্যাপি কুকিং শর্টসে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো পুরান ঢাকার হাজি বিরিয়ানি স্টাইলে গরুর মাংস দিয়ে বিরিয়ানি। চেষ্টা করেছি পুরান ঢাকার অথেন্টিক স্বাদ এবং গন্ধ অটুট রেখে আমার রান্নাটা করার। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি হাজির বিরিয়ানির মতো গরুর মাংস দিয়ে বিরিয়ানি। এখানে আমি ১.৫ কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। কিছুটা পরিমাণ চর্বি এবং হাড্ডিও কিন্তু ব্যবহার করেছি। এখানে ২ টেবিল চামচ করে সরিষার তেল এবং সয়াবিন তেল একসাথে মিক্স করে নিয়েছি। নিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এখানে কিছুটা গরম মশলা নিয়েছি, এটাকে কিন্তু আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এই যে এখানে ২ টেবিল চামচ করে বাটা মশলা নিয়েছি। বাটা মশলা রয়েছে আদা, রসুন, জিরা। গুঁড়া মশলার মধ্যে নিয়েছি ১ টেবিল চামচ ধনে গুঁড়া, ১ টেবিল চামচ মরিচের গুঁড়া এবং লবণ স্বাদ মতো। চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হয়ে গেলে এবার রান্নার যে তেলটা নিয়েছিলাম সেই তেলটা পুরোটা দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে একটা তেজপাতা, ৩-৪টা লবঙ্গ এবং ছোট্ট এক টুকরা দারুচিনি দিচ্ছি। এটা অপশনাল, যেহেতু আমরা বিরিয়ানি মশলার জন্য অলরেডি আলাদা করে গুঁড়ো মশলা করে রেখেছি। এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা অবশ্যই বেটে দেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজ বাটাটা তেলের সাথে খুব ভালো মতো মিক্স করে এবার আমি বাকি যে বাটা মশলাগুলি রয়েছে সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে ২ টেবিল চামচ করে কিন্তু আদা রসুন জিরার পেস্ট রয়েছে। বাটা মশলাটা দিয়ে তেলের সাথে খুব ভালো মতো নেড়েচেড়ে নিচ্ছি। আদা রসুন জিরা তেলের সাথে মিক্স হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলি। লবণটা আপনারা আপনাদের টেস্টের অ্যাকর্ডিং ব্যবহার করবেন। গুঁড়া মশলাটা দিয়ে এবার আমি সামান্য একটু পানি ব্যবহার করব, যেহেতু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। খুব সামান্য পানি দেব। পানিটা দিয়ে এটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, দেখেন তেলটা ছেড়ে এসেছে এবং মশলাটা কিন্তু এরকম ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি গরুর মাংসটা মশলার সাথে অ্যাড করে দেব। পুরান ঢাকায় কিন্তু এরকম ছোট ছোট করে গরুর মাংস কেটেই বিরিয়ানি তৈরি করা হয়, অনেকটা তেহারির স্টাইলে।
মাংসের সাথে মশলাটা মিক্স করে ঢাকনা দিয়ে 15 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দেব। লবঙ্গ দিয়ে ঢাকনা ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। চুলাটা কিন্তু এই পর্যায়ে হাই হিটে থাকবে। এই যে দেখেন, মাংস থেকে কিন্তু পানি বের হয়েছে। আমি 10 মিনিট পর ঢাকনাটা তুলে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলাটাকে মিডিয়াম হিটে করে দিচ্ছি। আমি যে গুঁড়া মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা আমি এখানে বিরিয়ানি মশলা হিসেবে ব্যবহার করব। এই পুরো মশলাটাই দেব, কিন্তু বেশিরভাগটা এখন দেব এবং প্রায় 1 চা চামচ পরিমাণ রেখে দেব। সেটা আমি যখন পোলাওয়ের চালটা ভাজবো ওইটার সাথে অ্যাড করব। এই যে এতটুকু রেখেছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার কারণ হলো মাংসটা যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়। এই পর্যায়ে মাংসটাকে ভালো মতো এই গুঁড়া মশলা এবং লেবুর রসের সাথে মিক্স করে দিচ্ছি নেড়ে চেড়ে। কেউ যদি আবার চিন্তা করেন যে ভিনেগার ইউজ করবেন লেবুর বদলে, এটা করবেন না, কারণ ভিনেগার ব্যবহার করলে গরুর মাংসের যে অথেন্টিক একটা ফ্লেভার রয়েছে সেটা চলে যাবে। ভিনেগারের যে স্ট্রং ফ্লেভার আছে সেটা ফিল করবেন খাওয়ার সময়। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 15 মিনিটের জন্য এটাকে মিডিয়াম হিটে রান্না করছি। এই যে দেখেন, 15 মিনিট পর আবার ঢাকনা তুলে আমি কিন্তু এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। এই পুরো রান্নার প্রসেসে কিন্তু আমি গরুর মাংসের মধ্যে কোনো পানি ব্যবহার করছি না, কারণ গরুর মাংস থেকে অলরেডি অনেক পানি বের হয়েছে। ঢাকনা দিয়ে আরও 15-20 মিনিট রাখার পর মাংস থেকে যখন পানিটা একেবারে শুকিয়ে গেছে, এই পর্যায়ে আমি কিন্তু মাংসগুলিকে উপর থেকে তুলে নিচ্ছি। এই যে মাংসগুলিকে তুলে নিয়েছি এবং তেলটা নিচে রয়েছে, এই তেলটার মধ্যেই কিন্তু আমি বিরিয়ানির রাইসটাকে রান্না করব। এই পর্যায়ে আমি এখানে বিরিয়ানি চালটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কেজি বিরিয়ানির চাল ব্যবহার করেছি, মানে পোলাওয়ের চাল। আপনারা চাইলে এখানে বাসমতি চালও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি আজকে পুরান ঢাকার হাজি বিরিয়ানিটাকে রিক্রিয়েট করার চেষ্টা করছি, হাজি বিরিয়ানি কিন্তু পোলাওয়ের চাল দিয়েই রান্না করে, তো সেক্ষেত্রে আপনারা যদি অথেন্টিক পুরান ঢাকার হাজি বিরিয়ানির টেস্ট পেতে চান তাহলে পোলাওয়ের চালটাই ব্যবহার করবেন। আমি বাকি গরম মশলার গুঁড়োটা এবং লবণ দিয়ে এটাকে খুব ভালো মতো ভেজে নিচ্ছি। চালটা ভাজা হয়ে গেলে কিন্তু এটা থেকে শনশন আওয়াজ হবে যখন নাড়বেন। তো এই যে দেখেন আমার চালটা ভাজা হয়ে গেছে। আমি এখানে যতটুকু চাল দিয়েছি তার দ্বিগুণ পরিমাণ গরম পানি এখানে অ্যাড করেছি। অবশ্যই পানিটা যেন গরম হয়। পানিটা দিয়ে আমি এটাকে বলক আসা পর্যন্ত ঢেকে হাই হিটে রেখেছি। এই পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে দেব। এবার গরুর মাংসটা পুরাটা আমি চালের সাথে অ্যাড করে দেব।
পোলাওয়ের চালে যখন পানি দিবেন তখন কিন্তু একবার টেস্ট করে দেখবেন যে চালের মধ্যে লবণটা ঠিক আছে কিনা। মাংসটা দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে পোলাওয়ের চালের সাথে এই মাংসটাকে মিক্স করে নিচ্ছি। আজকে আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি পুরোপুরি হাজি বিরিয়ানির রেসিপি তো কপি করা সম্ভব না, তবে আজকে আমি যেরকম করে রান্না করেছি এরকম করে রান্না করলে ডেফিনেটলি ওইটার মতো কিছুটা হলেও হবে। এখানে আমি 10-12টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা কিন্তু ঝালের জন্য দেইনি, এটা শুধু ফ্লেভারের জন্য দিয়েছি। আপনারা যদি পুরান ঢাকার বিরিয়ানি কেউ টেস্ট করে থাকেন তাহলে দেখবেন পুরান ঢাকার বিরিয়ানিতে কিন্তু অনেক কাঁচামরিচ দিয়ে থাকে। এখানে আমি কেওড়া জল দিয়েছি 1 চা চামচ পরিমাণ, যে কোনো ব্র্যান্ডের কেওড়া জল দিতে পারেন। কেওড়া জল দিয়ে ঢেকে এটাকে 10 মিনিট লো হিটে রেখে দমে রেখে দেব। 10 মিনিট পর ঢাকনাটা তুলে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি উপরে। সর্ষের তেল দিয়ে আরও 5 মিনিট ঢেকে দিয়েছি। আমি পুরো রান্নার প্রসেসে কিন্তু কোনো প্রকার ঘি ব্যবহার করিনি। আমার বিরিয়ানিটা কিন্তু একেবারেই হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার আমি ডিশ আউট করব। আপনাদেরকে দেখাচ্ছি আমার বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। এই যে দেখেন, বিরিয়ানিটা কিন্তু যথেষ্ট পরিমাণে ঝরঝরে হয়েছে এবং আমি যেই রেসিপি আজকে দিয়েছি এই রেসিপিতে যদি আপনারা তৈরি করেন তাহলে অবশ্যই খেয়ে মজা পাবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সবাইকে শুভকামনা। আল্লাহ হাফেজ, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।